এটা হচ্ছে আমাদের লাল কালারের ঘুঘু, দেখেন মাশাআল্লাহ লাল কালারের ঘুঘু কতটা না সুন্দর। আমরা লাল ঘুঘু নিয়ে এসেছি এবং আমাদের এবিআর এ প্রথম কোনো লাল কালারের পাখি আসলো, এরাই সর্বপ্রথম গ্রে কালার বা কালো কালারের ঘুঘু। অনেকদিন থেকে অনেকের চাওয়া পাওয়া ছিল। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। দেখেন কতগুলো ঘুঘু পাখির বাচ্চা আমরা আজকে সংগ্রহ করলাম, খুবই ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমার মুখের হাসি দেখে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ অনেক দিন পর আজকে আমাদের এভিয়ারে নতুন এক অতিথি আসলো, অর্থাৎ নতুন জাতের কিছু জিনিস আসলো। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এভিয়ারে দুই জাতের ঘুঘু আমরা নিয়ে আসছি, কালো ঘুঘু অর্থাৎ গ্রে কালারের ঘুঘু আর হচ্ছে লাল কালারের ঘুঘু। প্রথম এভিয়ারে কোনো লাল কালারের জিনিস আসলো, সো খুব এক্সাইটেড আমি নিজেও এবং আপনাদেরকে দেখানোর জন্য সো এক্সাইটেড। তো চলেন আমার লাল ঘুঘু এবং কালো ঘুঘু এবং বাকি ঘুঘুগুলোর বাচ্চা কয়টা হইলো সেটাও সংগ্রহ করব। তো চলেন আগে আমার লাল ঘুঘু এবং কালো ঘুঘুর কাছে আপনাদেরকে নিয়ে যাই। তো ঘুঘু নিতে যাওয়ার আগে যেটা করব, আজকে আলহামদুলিল্লাহ এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা খাঁচা। আলহামদুলিল্লাহ আজকে অনেকদিন পর আমরা অনেকগুলো মেবি বাচ্চা হয়তোবা সংগ্রহ করতে পারি, কারণ অনেকগুলো বাচ্চার অর্ডার আছে, আমাদের বুকিং আছে, সেই বাচ্চাগুলো সংগ্রহ করব। যে যে ভাইরা বুকিং করছিল জানি না আপনাদের জন্য কয়টা রেডি হয়েছে সেটা দেখব। আর তার পাশাপাশি আমাদের এভিয়ারে নতুন যে দুই জাতের ঘুঘু নিয়ে আসছি সেটা আপনাদেরকে সর্বপ্রথম আগে দেখানো শুরু করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম, ঢুকে আপনাদেরকে যেটা দেখাতে হচ্ছে খুব ব্যাড লাক একটা জিনিস, সেটা হচ্ছে এই যে তাপমাত্রা। এই তীব্র গরমের সময় আমরা নতুন জাতের পাখি নিয়ে আসছি, সেটা হচ্ছে এই যে দেখেন 35.2 তাপমাত্রা চলতেছে এখন, সময় 1:30, মানে 1:30টার সময় দেখেন কত তাপমাত্রা। তো চলেন আমরা আমাদের যে নতুন ঘুঘু নিয়ে এসেছি সেই নতুন ঘুঘুকে দেখাই। মাশাআল্লাহ এই যে সেই নতুন ঘুঘু, এটা হচ্ছে আমাদের লাল কালারের ঘুঘু। দেখেন মাশাআল্লাহ লাল কালারের ঘুঘু কতটা না সুন্দর। আমরা লাল ঘুঘু নিয়ে এসেছি এবং আমাদের এভিয়ারে প্রথম কোনো লাল কালারের পাখি আসলো, এরাই সর্বপ্রথম, কারণ আমাদের এভিয়ারে কিন্তু লাল কালারের কিছু নাই। যদিও কালারটা খয়েরি কালার, দেখেন দেখতে কতটা না সুন্দর, কিউটের ডাব্বা। হ্যাঁ, এই যে লাল কালারের ঘুঘু নিয়ে আসলাম। আর এই হচ্ছে আমাদের গ্রে কালার বা কালো কালারের ঘুঘু। অনেকদিন থেকে অনেকের চাওয়া পাওয়া ছিল যে ভাই আপনি কালো ঘুঘু, গ্রে কালারের ঘুঘু, লাল কালারের ঘুঘু এগুলো নিয়ে আসেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের চাওয়াতে এবং অবশেষে আমি নিয়ে আসলাম, কিন্তু বেশি না, পরিমাণে অল্প। কালো ঘুঘু আর লাল ঘুঘু। দেখেন কালো ঘুঘুটা দেখতে কত না সুন্দর লাগছে।
সেম একই রকম দেখতে, কিন্তু আমার কাছে আমার চোখে দুইটা ঘুঘুর মধ্যে যেটা ভালো লাগছে সেটা আমি বলতেছি, কিন্তু আপনাদের চোখে কোনটা ভালো লাগছে, লাল নাকি কালো, কোন কালারেরটা? তো আপনারা আমাদের লাল এবং কালো দুইটার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, যাতে আলহামদুলিল্লাহ এরা ভালো রেজাল্ট করতে শুরু করে। আর এরা ভালো রেজাল্ট শুরু করলে কিন্তু ইনশাল্লাহ বিশ্বাস যে আপনারাও ইনশাল্লাহ এখান থেকে লাল কালারের, কালো কালারের, বিভিন্ন কালারের বাচ্চা নিতে শুরু করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাদের দোয়া কামনা করছি। তো চলেন আমরা হচ্ছে আমাদের ঘুঘুগুলোর কি অবস্থা দেখেন। অনেকগুলো মাশাআল্লাহ, অনেকগুলো অনেকগুলো, প্রতিটা খোপের মধ্যেই দেখেন এই যে দুইটা দুইটা, হ্যাঁ দুইটা, সবগুলোতে দুইটা দুইটা করে বাচ্চা দেখেন মাশাআল্লাহ, দেখেন দুইটা দুইটা করে বাচ্চা। সো আমরা এই বাচ্চাগুলোকে আগে সংগ্রহ করব। জিনিস আমার খুব বেশি ভালো লাগে দেখেন, এদের একদিক দিয়ে বাচ্চা সংগ্রহ করতে না করতে আলহামদুলিল্লাহ ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে। প্রথম বাচ্চা আমরা একটা ধরলাম, তারপর মাশাআল্লাহ এই যে দ্বিতীয়টাও ধরলাম, তারপর এই যে এখানে দেখতে পাচ্ছি এইগুলো এখনো যদিও বড় হয়নি, হ্যাঁ এখানে বড় হয়নি এখনো, এই দুইটা ধরবো না। তারপর এই যে এই দুইটাকে ধরবো, এই দুইটা মোটামুটি আল্লাহর রহমত বড় হয়ে আসছে। তারপর এই যে দেখেন মাশাআল্লাহ আরো একটাকে ধরে নিলাম, তারপর আরো একটাকে ধরে নিলাম। খুব ভালো লাগতেছে যে প্রতিটা ঘুঘুর খোপে খোপে দুইটা করে বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন অনেকগুলো ঘুঘুর বুকিং আছে, প্রায় 15 জোড়া। এখানে তো অলরেডি এতগুলো নাই, যেগুলোই পাচ্ছি আলহামদুলিল্লাহ। একটা ঘুঘু উড়ে বের হয়ে চলে গেছে দেখেন, এই যে দেখেন ঘুঘুটা উড়ে চলে গেল, ধরতে ধরতে উড়ে চলে গেল। এই যে তাই এটাকে ধরতে পারবো কিনা, কারণ ঘুঘু পাখি অনেক অ্যাক্টিভ। এই যে এটা আমরা একটা ব্যাট দিয়ে আমার যে ছোট অস্ত্রটা, সেই অস্ত্রটা নিয়ে ধরার চেষ্টা করি, দেখি ধরতে পারে কিনা। যদিও খুব অ্যাক্টিভ, এক হাতে ক্যামেরা এক হাতে ওকে ধরাটা একটু ডিফিকাল্ট। দেখেন উড়ে চলে গেল, এই যে উড়ে উড়ে চলে গেল, উড়ে চলে গেল। যাক মাশাআল্লাহ আমরা ধরতে পারছি।
আরো একটা ঘুঘুকে ধরে নিলাম। তারপর এই যে এখানে আমরা দুইটা ঘুঘু দেখতে পাচ্ছি। ও মাই গড, আবারও একটা ঘুঘু বের হয়ে উড়ে চলে গেল। যাক, ওটা আমরা পরে ধরবো। আসলে এক হাতে ক্যামেরা, এক হাতে হচ্ছে ধরা, সো একটু ডিফিকাল্ট হয়ে যায়। তারপর আপনারা তো জানেন আমি ওয়ান ম্যান আর্মি। তারপর এই যে আরো দুটাকে ধরলাম। তারপর এই যে আরো দুইটাকে ধরে নিলাম। দেখি নিচের গুলো কি অবস্থা। নিচেতে নাই, কিন্তু নিচেতে আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে এরা আবারও ডিম ফুটাতে শুরু করছে। এই যে দেখেন, এটা ভাঙা ডিমের খোসা দেখতে পাচ্ছি। আর এই যে পাখিগুলো, ঘুঘু পাখিগুলো, নিচের খোপগুলো তো ইনশাল্লাহ এখান থেকে আমরা পাবো। দেখেন প্রতিটাতে বসে বসে আছে। আর এই পাশের গুলোর কি অবস্থা, এই পাশে যেমন এটাকে আমরা নতুন করে জোড়া দিছি, যেটা আমাদের লাল চোখালা ঘুঘুটা ছিল সেটা, এটা আমরা আবারও জোড়া দিছি নতুন করে একটা ছেলের সাথে। এখন আমাদের শুধু সাদা ঘুঘুর অভাব থাকলো। আর এই যে এখানে দেখেন, এই যে দেখা যাচ্ছে মেবি একটা বাচ্চা ফুটাইছে, এই যে একদম ছোট একটা বাচ্চা দেখে বোঝা যাচ্ছে। আর এইখানে একটা ছোট বাচ্চা বসে আছে, এই যে কিউটের ডাব্বা একটা বাচ্চা। এই হচ্ছে মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ ঘুঘু পাখির অবস্থা। আর এই যে একটা ঘুঘু পাখি বের হয়ে বসে আছে, জানি না এটাকে ধরতে পারবো কিনা। ওহো মাই গড, আর এদের এত লেজ এত ছোট, হ্যাঁ ধরতে গেলে কিন্তু উড়ে চলে যায় বা ধরতে পারি না। আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আমরা এই যে দেখেন এই সবগুলো ঘুঘু পাখির বাচ্চা সংগ্রহ করলাম। মাশাআল্লাহ, দেখতে কতটা না জোস লাগছে, আর আমারও খুব ভালো লাগতেছে। অনেকদিন পর অনেকগুলো বাচ্চা সংগ্রহ করলাম। আর আলহামদুলিল্লাহ এটা জানাই যে অনেকেরই বুকিং ছিল, যাদের যাদের বুকিং ছিল তারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ঘুঘু পাখি এই এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দিতে শুরু করে দিব। আর আমাদের এবিআর এর লাল ঘুঘু এবং কালো ঘুঘু আসলো, সবাই দোয়া করবেন যাতে লাল ঘুঘু এবং কালো ঘুঘু দুই ঘুঘু থেকে ইনশাল্লাহ রেজাল্ট পেতে শুরু করি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। দেখেন কতগুলো ঘুঘু পাখির বাচ্চা আমরা আজকে সংগ্রহ করলাম, খুবই ভালো লাগতেছে। এই গরমের মধ্যেও আমার ঘুঘু পাখিগুলো আলহামদুলিল্লাহ বাচ্চা দিচ্ছে এবং বাচ্চা সংগ্রহ করতে পারলাম। যে জায়গায় পাখিকে সুস্থ রাখাটা দায়, সে জায়গায় আলহামদুলিল্লাহ পাখিগুলো ভালো রেজাল্ট করছে ব্রিডিং এর মধ্যে। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর আপনাদের কাছেও সব সময় আমি কৃতজ্ঞ, আপনারা অনেক অনেক দোয়া করেন আমার ভালোবাসার পাখিগুলোর জন্য। Birds of village YouTube channel, Facebook চ্যানেলে সবসময় আপনারা পাশে আছেন আর এইভাবেই পাশে থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।